ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলমান রয়েছে জোট ও আসন সমঝোতার রাজনীতি। প্রতি নির্বাচনের আগেই রাজনীতিতে এই ভাঙা গড়ার খেলা শুরু হয়। এবার জোটের রাজনীতিতে সবচেয়ে বেশি কদর তরুণদের সমন্বয়ে গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এনসিপিকে নিয়ে নির্বাচনী মোর্চায় পাশে পেতে চায়। আবার দেশের বৃহৎ ধর্মভিত্তিক দল জামাত ইসলামীও নাহিদদের সঙ্গে রাখতে চায়। এমতো অবস্থায় রাজনৈতিক দর কষাকষিতে সুবিধাজনক অবস্থানে রয়েছে এনসিপি। দলটি কার সঙ্গে শেষ পর্যন্ত জোট করে কিংবা আসন সমঝোতার পথে এগোয়, সেটি দেখার অপেক্ষায় দেশবাসী। চব্বিশের পাঁচ আগস্টের পরবর্তী রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিএনপির দীর্ঘদিনের সঙ্গী জামায়াত ইসলামীর সঙ্গে দলটির দূরত্ব তৈরি হয়। জামাত বিএনপির সঙ্গে জোট ছিন্ন করার ঘোষণা দেয়। বিপ্লব পরবর্তী সময়ে ধর্মভিত্তিক দল জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা শুরু করে। তারা সংসদে বিরোধী দলের আসনে থাকতে চায়। রাজনৈতিক এমন কৌশলের অংশ হিসেবেই তারা নিজেদেরকে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে জাহির করেছে। আনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, গণভোট সহ বেশ কয়েকটি ইস্যুতে বিএনপির সঙ্গে তাদের চরম দ্বন্দ্ব। এমনকি পরবর্তীতে এনসিপির সঙ্গেও তাদের দূরত্ব তৈরি হয়। জামাত ও এনসিপির নেতাদের বক্তব্যে সেটি স্পষ্ট ফুটে ওঠে। জামায়াত এনসিপির দূরত্ব কাজে লাগাতে চায় বিএনপি। দলটি তরুণদের সঙ্গে নিয়ে নির্বাচনের আগ্রহ প্রকাশ করেছে। সংশ্লিষ্টরা জানান, এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে পেতে চায় বিএনপি। তবে এক্ষেত্রে জামাত ইসলামীও পিছিয়ে নেই। তারাও এনসিপিকে তাদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এনসিপিকে নির্বাচনী জোটে টানার আলোচনা প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটি রাজনীতির মাঠে নির্ধারিত হবে। এ বিষয়ে কোনো কিছুই আগে থেকে বলা যায় না। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.